শ্রী গুরুজয়। আপনারা সবাই ভালো আছেন তো? চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ হলো 2025 সালের বুদ্ধ পূর্ণিমা তিথি, আর এখন আমার মামা বাড়িতে চলছে গুরু পুজোর আয়োজন। আজ থেকে প্রায় 40 বছর পূর্বে দাদু এই অনুষ্ঠানটি শুরু করেন। আজ তো আর দাদু আমাদের মধ্যে নেই। চলুন দিদার কাছ থেকেই এই অনুষ্ঠানের কাহিনীটা শুনি।
বলো, বুদ্ধ পূর্ণিমা ক বছর হলো?
40 বছরের উপরে হবে।
আর কেমন করে শুরু হয়েছিল বুদ্ধ পূর্ণিমা?
কেমন করে শুরু হয়েছিল, আমরা এই উৎসব একবার পাইনি।
হ্যাঁ।
হ্যাঁ, তখন দাদু বলছিল যে ওই উৎসব যখন পাই নাই গুরু পূজা করব।
হুম।
সেই মানে শুরু করলো।
আচ্ছা।
সেই থেকে হচ্ছে এখন অবধি।
হ্যাঁ।
গুরুদেবের কৃপাই হচ্ছে, মানে আমাদের কিছু করার কোনো ক্ষমতা নেই, সে যেভাবে করাচ্ছে সেইভাবে হচ্ছে, এখন অবধি হয়ে আসছে।
হুম।
আগামীতে কতটা কি হবে সেটাও তারই ইচ্ছা। সে যদি ইচ্ছা হয় তাহলে হবে, আর যদি ইচ্ছা না হয় তাহলে কিভাবে কি হবে আমি ঠিক বলতে পারছি না এখনো, কিভাবে হবে।
হুম। তো যখন তোমরা এটা বুদ্ধ পূর্ণিমার এই উৎসবটা শুরু করেছিলে তখন তো দাদুর আয় ইনকাম খুবই কম ছিল।
হ্যাঁ, ছিল তো।
এত বড় সংসার, তার সেটা ম্যানেজ করে তারপরে এই একটা উৎসব করা, তো সেটা কতটা কঠিন ছিল?
তখন 100 টাকা দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ।
হ্যাঁ, 100 টাকা আমাদের যে ঘরটা ভাড়া ছিল ওই 100 টাকায় ভাড়া এসেছিল, ওই 100 টাকা দিয়ে বুদ্ধ পূর্ণিমা শুরু হয়।
হুম। হুম।
শুরু হতে হতে এখন তো স্যার অনেক খরচা।
হুম।
হ্যাঁ, তাই এখন সবাই মিলিত হইয়া এইসব করছে, ছেলে মেয়ে সবাই মিলেই করছে, সবাই পরিশ্রমও করে।
হচ্ছে আমার দাদু লক্ষণ চন্দ্রকর, দেখতে হিরো হিরোই লাগে অবশ্যই।
আর এটি হলো শ্রী গুরুদেবের চরণ যুগল। আর এখানে চলছে দুপুরের প্রসাদের প্রস্তুতি।
এই যে বড় মামি আর এই যে মা, দুজন মিলে সব পুজোর জোগাড় করেছে আজকে। আজকে যত ঠাকুরের সামনে যত পুজোর জিনিসপত্র আছে সব এই দুজন মিলেই জোগাড় করেছে।
আর এখন গুরু পুজো শুরু হয়ে গেছে এবং পাদুকা স্নানের প্রস্তুতি চলছে। আর এখানে চলছে সকালের খাবারের প্রস্তুতি। আর ইনি হলেন আমার ছোট মামি শ্রীমতী মুক্তাকর।
মামি দেখাও কি বানাচ্ছ?
রুটি হচ্ছে। রুটি হচ্ছে সবার জন্য।
সকালের রুটি।
রুটি, হ্যাঁ।
আর রুটির সাথে কি আছে?
রুটির সাথে কুমড়ো আলুর তরকারি।
বাহ, ভালো।
আর এখন পাদুকা স্নান শুরু হয়ে গেছে।
আর এখন ক্যামেরার দায়িত্বে আছেন আমার বড় মাসি। বড় মাসির অনুপ্রেরণাতেই আমার এই লাইফস্টাইল ভ্লগিংয়ের যাত্রা শুরু হয়েছে।
জল ঢাললি?
হ্যাঁ, জল ঢাললাম, এখন পাদুকা স্নান হলো। এর আগে আমি নাম বললাম গুরুদেবের, এখন প্রার্থনা হচ্ছে, এরপরে আমি ভক্তিগীতি পরিবেশন করবো।
হ্যাঁ, বাহ, খুব ভালো।
আর এখন চলছে গোপালের শৃঙ্গার। হলুদ রং তো শ্রীকৃষ্ণের প্রিয় রং, এটা আপনারা সবাই জানেন, তাই হলুদ রঙেই গোপালকেও সাজানো হচ্ছে। আর এখানে আমার মা ভোগের জন্য মালপোয়া ভাজছে। কেক পেস্ট্রির যুগে এইসব বাঙালি ঘরোয়া মিষ্টি আমরা ভুলতেই বসেছি। শুধুমাত্র বিভিন্ন পুজো পার্বণের সময় এগুলো আমাদের বাড়িতে বানানো হয়, তাই নয় কি? আর এখানে বড় মামি ভক্তিগীতি পরিবেশন করছে। এখানে আমি আর মনাদি মিলে সবার জন্য আম পান্নার শরবত বানাচ্ছি। আর ক্যামেরার দায়িত্বে আছে আমার মা।
এই নে, তুই অনেক রুটি করে এসেছিস, খুব খাটনি হয়েছে তোর।
দেখো আবার
বলো, তুমি কিছু বলো।
কি গোপাল লাইভ করাচ্ছে?
হ্যাঁ, এই আমি এই যে হ্যাঁ, লাইভই হচ্ছে।
ও
আমার মা অনেক খাটনি করে এখন একটু শরবত খাচ্ছে।
ওদের থেকে খাটনি হচ্ছে।
এই যে আমার মেজ দিদি অনেকক্ষণ ধরে রুটি করছে, 5 কিলো একটা রুটি করলো নিজের হাতে একা। এ বাবা, এরাও সবই করছে। দাও এবার একটু শরবত খাই আগে, দেখি কেমন হয়েছে।
গ্লাস
এটা বোতলে, একটু বোতল দিয়ে।
তোমার বোতলে তো বেশি টেস্ট লাগছে।
তারা বোতলটা।
দিয়ে আগে
মধ্যে জিনিসটা আছে বাল।
বোতলটা ধুয়ে ওর মধ্যে জলটা ফেলে দে।
হ্যাঁ, বোতলের মধ্যে জলগুলি ভরে দেয়, একটু খাই বোতল থেকে।
দুটো বোতল ঘরে ভরে ফ্রিজে ঢুকিয়ে দে আগে।
এইটা তাহলে কি করবো? এটা একটুখানি আছে
আর একটা জল লাগবে। ও দুটো দিয়ে
আছে।
না? হ্যাঁ, দুটো দিয়ে বানিয়েছে।
আর একটা জল আছে, জলের মধ্যে দিয়ে দাও না আমার। তাহলে কি হয় বলতো, এটা ভরা লাগবে।
হ্যাঁ, এটাতে ফেলে দিই, তাহলে দুটো বোতল ভরে আগে ঘরে রেখে।
আর এখানে আমরা সব ভাই বোনরা মিলে আড্ডা মারছি, কিন্তু সোনাদা, লিসাদি আর একজন নতুন সদস্যকে খুব মিস করছি।
ব্লগের কেউ একটু অ্যাডভার্টাইজমেন্ট করে দে সবাই মিলে।
তো চ্যানেলের নামটা আমার একদমই অ্যাডভার্টাইজমেন্ট হবে না।
আকাশ বসু। আচ্ছা, মিমি চক্রবর্তী আনপেইড
ও আবার ইসে করে দেবে, আমার নামে ইসে করছে, কপিরাইট।
কি করছে? মিটু করে দেবে, কপিরাইট করে।
হ্যাঁ, না মিটু বলিনি, ও বলেছে। আমি কপিরাইট
আর এই যে আমাদের লোকাল রানী মুখার্জি,
না প্লিজ, ওই আরে বলছে তোর ওখানে
আর লোকাল কারিনা কাপুর,
সোনাক্ষী ভালো তো।
সোনাক্ষী। আর এই যে আমাদের শাহরুখ খান, কিছু বলবে?
শাহরুখ খান।
এই তো, এটা আমার অ্যাডভার্টাইজমেন্ট করে দাও লোককে বলো।
কি চ্যানেল নাম কি?
আকাশ বোর, শুধু আকাশ বোর, একটুখানি বলো।
ঠিক আছে ভাই।
নামটা একটু ভালো।
কি নাম দেবো তাহলে, সাজেস্ট কর।
আমার সামনে কোথায় আর লেগেছে, আমার অত আইডিয়া নেই, তোমারই তো ভালো আইডিয়া। ওর চ্যানেল
উমিজ রিভিউ তো, উমিজ রিভিউ আইডিয়াটা তোমারই ছিল।
কার
ছিল, কিন্তু ওর সাথে চলে গেলাম, সেই জন্য সাকসেসফুল হলো না।
যাই হোক, তুমি একটা আইডিয়া
আমাকে মুভি দেখতে দেয়নি।
মুভি দেখতে পারো।
তোর চ্যানেলটা কি নিয়ে গেল? বেশ,
আমার চ্যানেলটা আমি সব রকম ব্লগ করি এখন।
পাঁচ মিশালি নাম রাখতে পারে।
ঠিক আছে,
না, লাইফস্টাইল ব্লগ। তাই বলছি পাঁচ মিশালি,
আচ্ছা, আর
আর কোনো আইডিয়া নেই, ভাবতে হবে, টাইম দিতে হবে।
কদিন টাইম লাগবে?
না, এত বলতে পারছি না, কোনো লিমিটেশন নেই টাইম।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আমি, আমাকে আমার ব্লগে দেখা যায় না, কারণ আমি সবসময় ক্যামেরার পেছনে থাকি।
আর এখন আমার বাবাকে তিলক পরিয়ে দিচ্ছে বড় মামি।
মামা তাকাও, এই যে আমার বড় মামা, আর এই যে আমার ছোট মামা। মাম্মাম তাকাও, এই যে আমার বড় মেশো।
আর বাকি পাঁচটাও বাঙালি বাড়ির মতোই এদের তত্ত্বাবধানে চলছে প্রসাদ বানানোর কাজ। আর এখন ভোগারতি শুরু হয়ে গেছে। আজ তবে এই পর্যন্তই থাক, দেখা হবে দ্বিতীয় পর্বে। ব্লগটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। শ্রী গুরুজয়।